বিশ্বের ১০টি বৃহত্তম শহর। জনসংখ্যার ভিত্তিতে আধুনিক নগর সভ্যতার বিস্তার, বিশ্বের নগরায়নের ধারা দিন দিন ত্বরান্বিত হচ্ছে। গ্রাম থেকে শহরে মানুষের আগমন, শিল্পায়ন, আধুনিক জীবনযাপন এবং উন্নত সুযোগ সুবিধার কারণে বিভিন্ন শহর এখন জনসংখ্যায় পরিপূর্ণ। আজকের এই প্রতিবেদনে আমরা জানব জনসংখ্যার উপর ভিত্তি করে বিশ্বের শীর্ষ ১০টি বৃহত্তম শহর সম্পর্কে। প্রথম অবস্থানে রয়েছে টোকিও। জাপানে অবস্থিত এই শহরটির জনসংখ্যা প্রায় ৩৭ মিলিয়ন। জাপানের রাজধানী টোকিও বিশ্বের বৃহত্তম মহানগর অঞ্চল। এটি প্রযুক্তি, ব্যবসা এবং সংস্কৃতির মিলনস্থান। উন্নত অবকাঠামো, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং শৃঙ্খলার জন্য এটি বিশ্বজুড়ে প্রশংসিত। দ্বিতীয় অবস্থানে রয়েছে দিল্লি। জনসংখ্যা প্রায় ৩২ মিলিয়ন। ভারতের রাজধানী দিল্লি একটি প্রাচীন ঐতিহ্যের আধুনিক রূপ। এটি রাজনৈতিক, বাণিজ্যিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হওয়ার পাশাপাশি বিশ্বের অন্যতম ঘনবসতিপূর্ণ শহর। তৃতীয় অবস্থানে রয়েছে শাংহাই। জনসংখ্যা প্রায় ২৯ মিলিয়ন। চীনের বৃহত্তম শহর শাংহাই আন্তর্জাতিক বাণিজ্য এবং প্রযুক্তির জন্য বিখ্যাত। এটি চীনের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি এবং এক বিশাল মেট্রোপলিটন অঞ্চল। চতুর্থ অবস্থানে রয়েছে সাও পাওলো। জনসংখ্যা প্রায় ২৩ মিলিয়ন। ল্যাটিন আমেরিকার সবথেকে বড় শহর সাও পাওলো। শিল্প, ব্যাংকিং এবং সংস্কৃতির কেন্দ্রবিন্দু এটি। ব্রাজিলের অর্থনৈতিক প্রাণকেন্দ্র হিসেবে এটি পরিচিত। পঞ্চম অবস্থানে রয়েছে মেক্সিকো সিটি। জনসংখ্যা প্রায় ২২ মিলিয়ন। উচ্চতা এবং ইতিহাসে ভরপুর মেক্সিকো সিটি হচ্ছে উত্তর আমেরিকার অন্যতম জনবহুল শহর। এটি সাংস্কৃতিক ঐতিহ্য, আধুনিক স্থাপত্য এবং বৈচিত্র্যময় জনগণের শহর। ষষ্ঠ অবস্থানে রয়েছে কায়রো। জনসংখ্যা প্রায় ২২ মিলিয়ন। নাইল নদীর তীরে অবস্থিত কায়রো আফ্রিকার সবথেকে জনবহুল শহর। এটি প্রাচীন মিশরীয় সভ্যতার কেন্দ্রবিন্দু এবং আজকের আরব বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ রাজনৈতিক এবং সাংস্কৃতিক শহর এটি। সপ্তম অবস্থানে রয়েছে ঢাকা। জনসংখ্যা প্রায় ২২ মিলিয়ন। বাংলাদেশের রাজধানী ঢাকা বিশ্বের দ্রুততম বর্ধনশীল মহানগরের একটি। গার্মেন্টস শিল্প, সেবা খাত এবং রাজনৈতিক গুরুত্বের কারণে ঢাকা আজ একটি আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রবিন্দু। অষ্টম অবস্থানে রয়েছে বেইজিং। জনসংখ্যা প্রায় ২১ মিলিয়ন। চীনের রাজধানী বেইজিং ঐতিহাসিক এবং আধুনিকতার মিশ্রণে তৈরি এক ব্যতিক্রমী শহর। এটি প্রশাসনিক, রাজনৈতিক এবং প্রযুক্তির কেন্দ্র। নবম অবস্থানে রয়েছে মুম্বাই। জনসংখ্যা প্রায় ২১ মিলিয়ন। ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাই একটি বৈচিত্র্যপূর্ণ শহর। বলিউড, অর্থনীতি এবং বিনিয়োগের জন্য বিশ্বজুড়ে পরিচিত এই শহর। দশম অবস্থানে রয়েছে ওসাকা। জনসংখ্যা প্রায় ১৯ মিলিয়ন। টোকিওর পরে জাপানের অন্যতম বৃহৎ শহর ওসাকা বাণিজ্য এবং ঐতিহ্যের মিলনস্থান। এটি একটি শিল্প এবং প্রযুক্তি কেন্দ্র যা জাপানের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।